লোকসভা নির্বাচনকে সামনে রেখে শুরু হলো ভোটারদের ইভিএম এবং ভিভিপ্যাট প্রশিক্ষণ এবং পর্যবেক্ষণের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি ভারতের নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে শুক্রবার থেকে পশ্চিম ত্রিপুরা জেলায় শুরু হলো ভোটারদের ইভিএম এবং ভিভি প্যাটে যোগদানে প্রশিক্ষণ এবং পর্যবেক্ষণের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি সদর মোহনপুর জিরানিয়ায় মহকুমা শাসকদের উদ্যোগে প্রতিটি ভোট গ্রহণ কেন্দ্রে এক থেকে তিন ঘন্টা ধরে ভোটদাতাদের হাতে কলমে দেখানো হবে বিশেষ করে নতুন ভোটারদের ইভিএম এবং ভিভি প্যাট সংযুক্তিতে ভোটদানে অবগত করা এবং প্রশিক্ষণ দেওয়াও এর লক্ষ্য এই প্রক্রিয়া ধারাবাহিকভাবে চলতে থাকবে সদর মহকুমা নটি গাড়ি ইভিএম এবং ভিভিপ্যাট নিয়ে ভোট গ্রহণ কেন্দ্রগুলোতে ঘুরবে একইভাবে চিরানিয়া এবং মোহনপুর মহকুমায় পাঁচটি করে গাড়ি এ কাজে প্রতিটি ভোট গ্রহণ কেন্দ্রে ঘুরবে এই প্রশিক্ষণ এবং পর্যবেক্ষণের সময় রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়েছে মহকুমা শাসকদের পক্ষ থেকে জানালেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক সন্দীপ মাহাতে ফার্স্ট লেভেল চেকিং যে হুয়া ইভিএম ভিভিপ্যাট কা ও প্রসেস কমপ্লিট হোনে কে বাদ ও যে সফটওয়্যার হ্যায় আইএমএস ইএমএস সফটওয়্যার এন্ট্রি করনে কে বাদ ई वी एम वी वी पैट हमने ट्रेनिंग के लिए या डिमॉन्स्ट्रेशन पर्पज़ के लिए उसको निकाला है तो ई सी आई का जो गाइडलाइंस है उस हिसाब से हम ये अवेयरनेस ई वी एम वी वी पैट का कर, कराने के लिए आज यहाँ पे हमने कुछ व्हीकल्स को फ्लैग ऑफ किया है और हमारे जो मोहनपुर और जिरानिया सब डिवीज़न और सदर सब डिवीज़न सभी जगह पे आज ये सारे व्हीकल्स फ्लैग ऑफ़ करेंगे और आ, इसका ऑब्जेक्टिव है कि हर एक पोलिंग स्टेशन पे ये व्हीकल्स आएँगे एटलीस्ट दो या तीन घंटे के लिए वहाँ पे ये ई और वी का अवेयरनेस करेंगे हालांकि पिछले विधानसभा चुनाव 2018 में जो हुआ है हमारे यहाँ पर ऑलरेडी वी वी का इस्तेमाल किया गया है लेकिन फिर भी इलेक्शन कमीशन ऑफ इंडिया का जो गाइडलाइंस है कि इस बार भी वी वी का अवेयरनेस करना होगा और जिन वोटर्स को जो फर्स्ट टाइम वोटर्स है इस बार उनके ऊपर भी आ, स्पेशली फोकस करना होगा দু হাজার সালে বিধানসভা নির্বাচনের সময় প্রথম রাজ্যে ইভিএম এর সাথে ভিভি প্যাটের সংযুক্তিতে ভোট গ্রহণ করা হয়েছিল দিন রাত